পরিশুদ্ধ জ্ঞান সাধনা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আমি বিভা মণ্ডল আজকে আপনাদের জন্য যে বিশেষ উপহার নিয়ে এসেছি বা বিশেষ সাধনা নিয়ে এসেছি তা হলো তেলেসমাতি কলম। তেলেসমাতি পেন বা তেলেসমাতি কলম বা জাদুই কলম আপনি যেটা বলতে পারেন। এই তেলেসমাতি কলম দিয়ে আপনি যে কার্যই লিখবেন তাহা দুরন্ত ফলীভূত হবে। শুধু আপনি একটি দাগবিহীন কাগজে আপনি আপনার উইশটা লিখুন এবং ওই উইশের নিচে আপনার নাম এবং আপনার মায়ের নাম লিখুন। কাগজটি ভাঁজ করুন এবং আপনার কাছে রাখুন, মানি ব্যাগে অথবা পকেটে অথবা টুপির নিচে। আর সেই কাজ অতি দ্রুতই ফলীভূত হবে। আপনি যে কোনো পজিটিভ কাজ আপনি এই তেলেসমি কলম দ্বারা লিখে বাস্তবে রূপান্তরিত করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই তেলেসমাতি কলমের জন্য উপযুক্ত কলম আপনার কোনটি হবে তা হলো কালো কালি বাদে যে কোনো কালারের কলম আপনি ব্যবহার করতে পারবেন। যে কলমে শুধু কালো কালি হয় সেই কলমটা আপনি অ্যাভয়েড করবেন। এই তেলেসমাতি কলমের জন্য কালো কালিটা প্রযোজ্য নয়। এই কলম সাধনার জন্য আপনাকে আরবি মাসের প্রথম বৃহস্পতিবার থেকে শুরু করতে হবে। রাত দশটা থেকে বারোটার মধ্যে আপনাকে সম্পন্ন করতে হবে। আপনি পবিত্রতা নিজেকে পশ্চিম দিকে মুখ করে আপনি এই সাধনা শুরু করতে পারেন। আপনি কতটি কলম একসাথে আমল বা সাধনাতে নিতে পারেন? আপনি শুধুমাত্র একটি কলম নিতে পারেন, দুটা বা তিনটা কলম একসাথে আমলের জন্য নিতে পারবেন না। এই কলমটা যখন আপনার সাধনায় অ্যাক্টিভ হয়ে যাবে, টোটাল তো একুশ দিনের সাধনা, আর একুশশো বার করে সেই আজিমাতটা পড়া লাগে। তো একুশ দিনের সাধনাতে আপনি একদিনও এই সাধনা ছাড়তে পারবেন না। একুশ দিন কমপ্লিট হলে ওই কলমের ভিতরে একটি মকিলাতি শক্তি কাজ করবে, যেটা আপনার প্রত্যেকটা উইশ বাস্তবে রূপান্তরিত করবে। তো চলুন সেই আজিমাতটা আমরা শুনে নিই, যে আজিমাতটা আপনাকে একুশশো বার পড়া লাগবে। সেই আজিমাতটা হলো ইয়া জুলজালালি ওয়াল ইকরাম মুঝে মুশকিল তুঝে আসান, ইয়া জুল জালালি ওয়াল ইকরাম মুঝে মুশকিল তুঝে আসান, ইয়া জুল জালালি ওয়াল ইকরাম মুঝে মুশকিল তুঝে আসান। শুধু এটা লাতাদাদ পড়তে থাকবেন। এটা যখন একুশশো বার হয়ে যাবে তখন আপনার প্রথম দিনকার কর্ম সম্পন্ন হবে। তবে আপনি এই কলমটি হাতে মুষ্টিবদ্ধ করে রেখে পড়তে থাকবেন। যখন একুশশো বার পড়া হয়ে যাবে তখন আপনি কলমটিতে তিনটা ফুঁক দিয়ে দিবেন এবং একটি কালো কালো যে সিট আছে একটা কাপড়ের সাথে জড়ায়ে আপনি আপনার সেফটি জায়গায় রেখে দেবেন। পরবর্তী দ্বিতীয় দিন যখন আমল শুরু করবেন তখন আবার ওই কলমটি মুষ্টিবদ্ধ করে এইভাবে পড়তে থাকবেন। আমলটি যখন একুশ দিন কমপ্লিট হয়ে যাবে, আপনার তেলেসমাতি কলম প্রস্তুত হয়ে গেল, তখন আপনি আপনার উইশ লিখবেন সেই পেপারে যে পেপারে কোনো নাম বা কোনো দাগ, লাইন বা অন্য কোনো কালার দেওয়া নাই, সেই পেপারে আপনি আপনার উইশটা লিখুন এবং নিচে আপনার নাম এবং আপনার মায়ের নাম লিখুন। আর সেই কাগজটি ভাঁজ করে আপনি আপনার কাছেই রাখুন, তাহলে কার্য সম্পন্ন হয়ে যাবে। আপনি আরও একটা কাজ করতে পারেন, ওই উইশটা লিখতে পারেন অন্য কারোর জন্য যদি করেন, যেটা আপনার ক্লায়েন্ট কেউ আপনাকে বলতেছে যে আমার অমুক সমস্যা তমক সমস্যা, এটা নিয়ে আমাকে হজরত কাজ করে দিন, তখন আপনি ওই জাদুই কলম দিয়ে শুধু লিখুন তার কি সমস্যা, এটা দূর হয়ে যাক, আর নিচে লিখুন সেই ক্লায়েন্টের নাম এবং তার মায়ের নাম। তারপরে কাগজটিকে ভাঁজ করে জ্বালিয়ে দিন এবং অথবা তার কাছে দিয়ে দিন, সে তার কাছে কিছুক্ষণ রেখে দিক বা কয়েকদিন রেখে দিক, তাহলে তা বাস্তবে রূপান্তরিত হয়ে যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করতেছি আপনাদের এই কলম সাধনা, তেলেসমাতি কলম সাধনা আপনাদের বড়ই উপকারে আসবে। এটা একটা বিস্ময়কর জ্ঞানের মধ্যে পড়ে, খুবই গুপ্তলুপ্ত জ্ঞান। আমি মনে করি এই তেলেসমাতি কলমের সাধনাটা আপনারা করলে আপনাদের অনেক উপকার আসবে। এটা আপনারা কেউ তন্ত্র দুনিয়াতে কাজ করুন বা সাধারণ আম ইনসান হন, তারপরেও আপনাদের এই সাধনাটা করার জন্য আমি আগ্রহ জানাচ্ছি। আপনারা এই সাধনাটা করুন। আমি এই সাধনার জন্য সবাইকে পূর্ণরূপে ইজাজত দিলাম। আপনারা এই সাধনা করে আপনাদের সমস্ত সমস্যার সমাধান আপনারা নিজেরাই করুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য একদিন আবার কোনো এক রহস্যময় সাধনা নিয়ে আপনাদের সামনে আসব। জাজাকাল্লাহ, আলবিদা।